হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনি ফেসবুক প্রোফাইল এবং পেজেতে কোনটাতে কাজ করলে সবার আগে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টু সেটআপ পাবেন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি কাজ করবেন এবং কোন প্রসেসে কাজ করবেন, পেজেতে নাকি প্রোফাইলে, কোনটাতে আগে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টু সেটআপ পাবেন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু তাই না, পাশাপাশি এটাও জানতে পারবেন কোনখানে আপনার ইনকামটা বেশি হবে একটু দ্রুত। সো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back everyone, প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম আমি। দেন তারপরে এখান থেকে নিচ দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন আমার এই পেজেতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ রয়েছে। শুধু তাই না, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন টু সেট না পেয়ে থাকেন, কোনো গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, কারণ এই ভিডিওতে A to Z সকল বিস্তারিত আমি আলোচনা করব, এগুলো আপনাদের অবশ্যই হেল্পফুল হবে যদি ফুল ভিডিও কন্টিনিউ করেন আর অল বিস্তারিত জেনে নেন। সো আপনি যদি ফেসবুকে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আমি বলবো আপনাকে প্রোফাইলে কাজ করা উচিত। অ্যান্ড আপনি যদি প্রোফাইলে কাজ না করে ইতিমধ্যেই পেজেতে কাজ করতেছেন এবং ওটাতে বেশি পরিমাণে ফলোয়ার গেইন করেছেন এবং সেটা অ্যাক্টিভ, যারা নতুন আছেন কাজ করতেছেন ভাবতেছেন, তাহলে আপনি প্রোফাইলে কাজ করতে পারেন। আর যারা পুরাতন রয়েছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই বাট আপনার ফ্যান ফলোয়ার বেশি রয়েছে পেজেতে, তাহলেও আপনি পেজে কাজ করুন, পেজেতে আপনিও পেয়ে যাবেন যদি এই টপিকগুলো আপনি ফলো করেন। কোন টপিকগুলো আপনি ফলো করবেন তো সেটা জেনে নিন। প্রথমে আপনি দেখবেন আপনার প্রোফাইলে, ঠিক আছে, সো প্রোফাইলে আসবেন, আসার পরে এখান থেকে দেখবেন আপনি যে ফটোগুলো ইউজ করেছেন, প্রোফাইল পিকচার, কাভার পিকচার অন্য কোথাও আপলোড করা রয়েছে কিনা। অবশ্যই আপনাকে প্রোফাইল পিকচারের পাশাপাশি একটা কাভার পিকচার ইউজ করতে হবে, অবশ্যই ইউজ করবেন। এরপর আরেকটা কাজ করতে হবে, আপনার আইডিতে বেশি পরিমাণে ফটো পোস্ট করতে হবে। অ্যান্ড আপনার যদি দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার পেজেতে রিচ কতটুকু রয়েছে। যদি দেখেন মিলিয়ন মিলিয়ন রিচ রয়েছে সেগুলো কমানোর চেষ্টা করবেন। সর্বপ্রথমে এর জন্য চলে যাবেন আপনার প্রোফাইলে, আপনার রিলস ভিডিও যেগুলো রয়েছে সেগুলো কিছুটা ডিলিট করবেন। দেখবেন আপনার রিলস ভিডিও কোনটাতে আপনার সমস্যা রয়েছে, আপনি খুঁজে খুঁজে দেখবেন যে রিলস ভিডিওতে সমস্যা দেখতে পারবেন, আপনি ওই রিলস ভিডিওটি ডিলিট করে ফেলবেন। এবং আপনার কাজ কী হবে, রিলস ভিডিও বন্ধ করে দেওয়া, আপলোড করা বন্ধ করবেন। দেন আপনি লং ভিডিও আপলোড করুন, 2 থেকে 3 মিনিটের ভিডিও। দেন তার পাশাপাশি আপনি শুধু ফটো পোস্ট করুন। রিলস ভিডিও আপনি সাপ্তাহিক একটা পোস্ট করতে পারেন। অ্যান্ড আপনি ফটো, টেক্সট এগুলো পোস্ট করেন বেশি বেশি, কারণ ফেসবুকে রিলসের ইনকাম একেবারে ডাউন করে দিচ্ছে। রিলস না আপলোড করলেও প্রবলেম নেই, বাট আপনাকে 2 থেকে 3 মিনিটের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে। এর পাশাপাশি ফটো, টেক্সট এবং স্টোরি এগুলো দিতে হবে, এগুলো বেশি বেশি দিবেন। অ্যান্ড তারপরে আপনার রিচটা কমে নিয়ে আসবেন, আপনি 1 লাখের নিচে রিচ নিয়ে আসবেন, দেন তাহলে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে বেশি পরিমাণে আপনার ফটো পোস্ট থাকতে হবে, ফটো এবং স্ট্যাটাস এগুলো পোস্ট করবেন। অ্যান্ড প্রোফাইলে যদি বলি, সেক্ষেত্রে প্রোফাইলে অবশ্যই প্রফেশনাল মোড অন করে নেবেন। দেন প্রফেশনাল মোড অন করার পরে আমরা তো আগে থেকে যে ফটোগুলো আপলোড করেছি এগুলোর দিকে একটু ঘাটাঘাটি করতে হবে, কারণ আপনি দেখবেন আপনার প্রোফাইলে যে ফটোটা পোস্ট করেছেন সেগুলো একই ফটো দুইবার পোস্ট করা রয়েছে কিনা। যদি দুইবার পোস্ট করা হয়ে থাকে তাহলে আপনার কাজ কী হবে, সেই ফটোগুলো সিম্পলি থ্রি ডটে ক্লিক দিয়ে এইভাবে ডিলিট করে নেবেন। ডিলিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি খুঁজে খুঁজে দেখবেন। দেন তারপর আপনি লং ভিডিও, রিলস ভিডিও যে প্রসেসে পেজেতে বললাম ওই প্রসেসে আপনি একটু প্রোফাইলে আপলোড করবেন, কারণ ফেসবুক পেজে চাইতে প্রোফাইলে কিন্তু দ্রুত মনিটাইজেশন দিতেছে এবং সকলেই কিন্তু পেজেতে নয় প্রোফাইলে মনিটাইজেশন বেশি পাচ্ছে। কারণ প্রোফাইলে ইতিমধ্যে ফেসবুক দেখতেছে কি সবাই সচরাচর একটু অ্যাক্টিভ রয়েছে, রেগুলারই পোস্ট করতেছে, বেশি পরিমাণে ফটো পোস্ট করতেছে এবং রিলস ভিডিও, লং ভিডিও এগুলো কম করতেছে, তাদের কিন্তু সেট আপ দিচ্ছে। আমি এক্সাম্পল একটা প্রুফ দেখানোর জন্য প্রোফাইল দেখাচ্ছি আপনাদের। ওকে এভরিওয়ান, এটা লক্ষ্য করুন, এটা কিন্তু একটা প্রোফাইল। আমি যদি প্রোফাইলে যাই তাহলে একদিন দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল কিন্তু এটা। সো এরপর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, এখানে দেখেন 1 লাখ প্লাস রিচ রয়েছে। নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন content monetization tool set up রয়েছে, কারণ এখানে দেখেন রিচ কিন্তু কম। অ্যান্ড আমি যদি প্রমাণ দেখাই আপনাদেরকে, এই প্রোফাইলে যদি প্রমাণ দেখাই, দেখেন রেগুলার কিন্তু পোস্ট করা হচ্ছে, দেখেন রেগুলার ফটো পোস্ট করতেছে, এই যে এগুলো স্টোরি দিতেছে, দেন দেখতে পাচ্ছেন এই যে ফটো পোস্ট করছে, ফটো পোস্ট করছে। দেন এটা হচ্ছে সে মূলত লাইভ করেছে, বেশি পরিমাণে সে লাইভ করে, সো এটা লাইভ করছে, ফটো পোস্ট করছে, এটা একটু রিলস ভিডিও আপলোড করছে। দেন তারপরে এটা দেখেন ফটো, সে কিন্তু বেশি পরিমাণে যে কাজটি করে ফটো পোস্ট করে এবং হচ্ছে লাইভ করছে, দেন লং ভিডিও আপলোড করছে, কিন্তু সে রিলস তেমন একটা আপলোড করে নাই। তা আমি যদি এখানে দেখি, এই যে ভিডিওসে গেলাম, এখানে দেখেন রিলস, এটা রিলস, এগুলো পিন করে এগুলো বাদ দেন। এই যে এটা লাইভ, এটা লাইভ, ঠিক আছে, আর যে এটা লাইভ, এটা হচ্ছে রিলস, এটা লাইভ, এটা রিলস, এটা লাইভ, দেখতে পাচ্ছেন? তার কিন্তু বেশি পরিমাণে রয়েছে কি লাইভ লং ভিডিও। সো এ কিন্তু তারপরে দেখেন এই যে ফটোতে যাই তাহলে দেখতে পারবেন লাইক কমেন্ট আসে না, তারপরেও কিন্তু সে ফটো পোস্ট করছে রেগুলারই, কিন্তু সে ডেইলি কিন্তু 2 থেকে 3টা ফটো পোস্ট করে। আপনারও কাজ হবে কি বেশি পরিমাণে একটা ফটো পোস্ট করা এবং এর পাশাপাশি লং ভিডিও আপলোড করা। তাহলে কিন্তু আপনি রেগুলারই যদি কাজ করেন আপনার তেমন একটা রিচ না আসলেও হবে, বাট আপনাকে মেনটেনটা করতে হবে রেগুলারই ফটো এবং লং ভিডিও আপলোড করার। আর মাসে আপনি সাপ্তাহিক হচ্ছে একটা রিলস ভিডিও দিতে পারেন, এটা সমস্যা নাই। সো এটা তারা বুঝতে পারতেছে যে আমরা খুব দ্রুত দিচ্ছে কি পেজে চাইতে প্রোফাইলে মনিটাইজেশন দ্রুত দিতেছে। অ্যান্ড আপনি যদি নতুন কাজ করতে চান সেক্ষেত্রে প্রোফাইলে কাজ করতে পারেন, খুব দ্রুত আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। সো থ্রি ডটে ক্লিক দিবেন, দেন প্রফেশনাল মোডটা অন করে নেবেন। যে প্রোফাইল আসে থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন turn off professional mode. So এটা দেখতে পাচ্ছেন, এটা আপনি টার্ন অন প্রফেশনাল মোড এটা দিয়ে দিয়ে কনফার্ম করে দেবেন বা কন্টিনিউ করে দেবেন, তাহলে কিন্তু অন হয়ে যাবে। সো পেজ সিস্টেম হবে। দেন তারপরে আপনি রেগুলার ফটো পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, দেন অবশ্যই ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে নিজস্ব ভিডিও, এগুলো নিজস্ব ফটো, এগুলো টেক্সট এগুলো আপলোড করেন, দেখবেন আপনি দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ আমি আমার এই এটার সাথে কিন্তু আমি আগে থেকে কাজ করি আমার একটা পেজেতে, সেই পেজেতে কিন্তু মনিটাইজেশন পাই নাই এখন পর্যন্ত। ওটার আস্তে আস্তে আমি রিস্ক কমাই নিয়ে আসতেছি, ওটা তো এখন পর্যন্ত মনিটাইজেশন পাই নাই, বাট এই কিন্তু আমার আগে মনিটাইজেশন পেয়ে গেছে। সো আমার পেজে কিন্তু ফ্যান ফলোয়ার বেশি রয়েছে, রিচ বেশি রয়েছে, ভিউজ বেশি রয়েছে। সো আমার পেজেতে বেশি পরিমাণ ভিউজ আসে ভিডিওতে, তারপরেও কিন্তু কোনো কাম হচ্ছে না, কারণ এটাতেই প্রোফাইলে দ্রুত কাম হচ্ছে। তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। সো ভিডিওটা দেখে যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিও।